ব্যস্ত মায়েদের জন্য আজকে নিয়ে এসেছি মজাদার একটি রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেয়ে অনেক খুশি হয়ে যাবে। অনেক সময় হয় না, বাচ্চারা পোলাও খেতে চায়, মাংস খেতে চায়, ডিম খেতে চায়, কিন্তু হাতে সময় থাকে না। তখন ঝটপট এই রেসিপিটা করে নেবেন খুব সহজে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। প্রথমে আমি প্যানে তেল গরম করে নিয়েছি, তারপরে অনেক বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবারে আমি মশলাটা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি টক দই। দইটা কিছু সময় ফেটে নিয়েছি। এবারে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়া এবং মরিচের গুঁড়া। এখন সুন্দরভাবে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার মশলা রেডি হয়ে গেছে। রেসিপির নামটা বলতেই তো ভুলে গেলাম, এটা হচ্ছে ডিমের পোজ কোরমা কারি। নামটা সুন্দর না? এই খাবারটা কিন্তু আপনি পোলাও কিংবা ভাতের সাথে খুবই মজা করে খেতে পারবেন, বিরিয়ানির সাথেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবারে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে মশলাটা দিয়ে দিলাম। এবারে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আমি এই ডিমের পোস্ট কারিটা খেয়েছিলাম বিরিয়ানির সাথে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো তারপর চিন্তা করলাম যে চাকরিজীবী মাদের জন্য একটা সুন্দর রেসিপি তৈরি করে ফেলি, তারপরে আবার আমি এটা রান্না করে নিয়েছি। তো আমি কিন্তু দুধ দিয়ে মশলাটা কষিয়ে নিব। যাদের বাচ্চাগুলো ছোট তাদের কিন্তু প্রায় এরকম হয় যে বাচ্চা এটা খেতে চায় না, ওটা খেতে চায় না, তখন একটু অন্যভাবে রান্না করে দিলে দেখা যায় ওরা খেতে চায়। তো এটা একটা সেরকমই রেসিপি। ধরেন কিছু খেতে চাচ্ছে না, তখন আপনি তখন এই কারিটা করে দিলেন, আধা ঘন্টার ভিতর রেডি হয়ে যাবে। আর মশলাটা কষাতে যতটা সময় লাগে, ডিম হতে তো আর বেশি সময় লাগে না, খেতেও ভীষণ মজা। তো আমি এই পর্যায়ে কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছিলাম। ডিমের কারির মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হয়, কারণ ডিম দেওয়ার পরে কিন্তু বেশি সিদ্ধ করা যায় না, যার কারণে মশলাটা অনেক সুন্দরভাবে আমি দুই তিনবার দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে আমার মশলাটা কষানো সম্পূর্ণ হয়ে গেছে। এবারে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি যে কোনো রেসিপি খুব সহজভাবে করার চেষ্টা করি এবং সেভাবেই আপনাদের সামনে উপস্থাপন করি। একটু সুন্দরভাবে গুছিয়ে করতে চাই, কিন্তু হয় না, সময়টা আসলে হয়ে ওঠে না, বাচ্চা নিয়ে সব কিছু করে উঠতে পারি না। তারপরও করে যাচ্ছি, দেখি কতদিন করতে পারি। তো আমি ডিমগুলো দিয়েছি, এখন আর কিন্তু এটা হতে বেশি সময় লাগবে না। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব আর মাঝে মাঝে একটু নেড়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। এই রান্নায় ডিমের কুসুমটা কিন্তু একটু সফট থাকলেই ভালো লাগে, হার্ড হয়ে গেলে একদমই ভালো লাগে না, সেদিকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে তুলে নিচ্ছি। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।